গণসা আসছে মামার বাড়ি, আর একটু মিষ্টি তৈরি না করলে কি হয়? নমস্কার বন্ধুরা, tulikar henshel সকলকে স্বাগত জানাই। গণেশ ঠাকুর মামার বাড়ি আসছে, সেই খুশিতে আমি আজকে তৈরি করলাম mawa Modak বা kheer Modak. এটা আমার এক্সপেরিমেন্ট বলতে পারেন। এই প্রথমবার আমি এই মোদকটা তৈরি করলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নেওয়া যাক। সবার প্রথমে কি কি উপকরণ নিয়েছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। নিয়েছি নারকোল কোড়া, অর্ধেকটা নারকোলের মালা কুড়ে নিয়েছি, কিছুটা কাজু বাদাম, কিছুটা আমন্ড, অল্প একটু এলাচ, সামান্য একটু কেশর, আর নিয়ে নিয়েছি চিনি মিষ্টি হওয়ার জন্য, আর তার সাথে নিয়েছি দেড় লিটার ফুল ফ্যাট মিল্ক। এবার মোদকটা তৈরি করব। সবার প্রথমে কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে আমন্ড আর কাজু বাদামটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এরপর নাড়াচাড়া করে অল্প একটু কালার চেঞ্জ হবে আর সুন্দর একটা গন্ধ ছাড়বে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। বাদামগুলো রংটা একটু পাল্টে গেছে, এবার এটাকে তুলে নেবো একটা অন্য পাত্রে। এরপর কড়াইয়ে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়াটা। নারকোল কোড়াটা ভাজার জন্য কিন্তু খুব একটা ঘিয়ের প্রয়োজন নেই, ঘি যতটা ছিল তার মধ্যেই দিয়ে দিলাম। নারকোলটা যেহেতু আমি কাঁচা অবস্থায় দিচ্ছি, তাই এই কাঁচা নারকোলটা দিলে কিন্তু মোদকটা বেশি দিন থাকবে না, তাই নারকোলটাকে একটু নাড়াচাড়া করে এটার যে জল ভাবটা সেটা কাটিয়ে নিচ্ছি। যদি কেউ ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করেন তাহলে সেটা না ভাজলেও চলবে। চার পাঁচ মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করার পরে কাঁচা ভাবটা আর নেই, তুলে নিচ্ছি অন্য পাত্রে। এরপর একই কড়াই ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ জল, কারণ দুধটা প্রথমে দিতে গেলে একটা ছ্যাক করে আওয়াজ হবে, তাই সামান্য একটু জল দিয়ে কড়াইটা একটু ঠান্ডা করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুধটা। আমি এখানে দেড় লিটার ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি। ফুল ফ্যাট এই কারণেই ব্যবহার করেছি, তার ঘনত্বটা একটু বেশি হয়, আর যেহেতু ক্ষীর বা মাওয়া তৈরি করব তাহলে দুধ একটু ঘন হলে পরিমাণটাও একটু বেশি হবে। দুধটা একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। তারপর একটা খুন্তির সাহায্যে এর উপরে যে সরটা জমবে সেই সরটা আর কড়াইয়ের গায়ে লেগে থাকা চাচিটা আমরা একসাথে দুধের সাথে মিশিয়ে দেবো। দুধটা বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পরে এখানে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, মানে অনেকখানি দুধটা ঘন হয়ে গেছে। এখন এই ফিফটি পার্সেন্ট ঘন হওয়া দুধটার থেকে একটা বাটির মধ্যে দু হাতে পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি। এই দুধটার মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রাখবো, আর যেহেতু কেশরের দুধটা সবার শেষে অ্যাড করব, তাই দুধটা একটু ঘন করে না তুললে কিন্তু শেষে একদম পাতলা হয়ে যাবে। বেশ খানিকটা পরিমাণ কেশর দিয়ে দিলাম গরম দুধের মধ্যে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু মোদকের মধ্যে কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না, তাই কেশরের পরিমাণটা একটু বেশিই দিলাম, তাতে রঙটা খুব সুন্দর হবে। বাটিটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো আর একদম শেষের দিকে এই কেশর দুধটা ব্যবহার করব। বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পরে দুধটা এখানে অনেকটাই কমে গেছে আর ঘনও হয়ে গেছে। এখানে দেখলে বুঝতে পারবেন দুধটার মধ্যে অনেকটা ক্ষীর জমতেও শুরু হয়েছে। এখন একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট চামচে দু চামচ পরিমাণ ময়দা। এবার অল্প অল্প জল মিশিয়ে এই ময়দাটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বলে দিই, ময়দার ব্যবহারটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে কিন্তু নাও দিতে পারেন।
দুধ ঘন করে ক্ষীর তৈরি করতে বেশ অনেকক্ষণ সময় লাগে, তাই দুধটা এইট্টি পারসেন্ট মতো ঘন হয়ে যাওয়ার পরে এইভাবে অল্প একটু ময়দা দিয়ে ব্যাটার করে যদি দেওয়া হয় তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর ক্ষীরের পরিমাণটাও একটু বেড়ে যাবে। প্রথমে অল্প জল দিয়ে ভালো করে ময়দাটা গুলে নিতে হবে, তারপরে এক্সট্রা জল অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু ময়দাটা দলা দলা পাকিয়ে যেতে পারে। দুধের মধ্যে ময়দার ব্যাটার দেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে, তবে ক্যামেরাটা সেই মুহূর্তে অফ থাকার জন্য আমি দেওয়াটা দেখাতে পারিনি। এরপর দুধটা ঘন হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কেশর মেশানো দুধটা। এবার ভালো করে সমস্ত ক্ষীরটার সাথে কেশর দুধটা মিশিয়ে দেবো। ক্ষীরের রঙটা দেখলেই বুঝতে পারবেন একটু একটু করে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি প্রথমে অল্প করে চিনি ব্যবহার করছি, এই বাটির পুরো চিনিটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা যতটা পরিমাণ দুধ দিয়ে ক্ষীর তৈরি করছেন সেই অনুযায়ী বুঝে চিনিটা ব্যবহার করবেন। চিনি ভালোভাবে মিশে গেছে ক্ষীরের সাথে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে ক্ষীরের টেক্সচারটা খুব সুন্দর হবে, একটা গ্লেজিনেস থাকবে মোদকের মধ্যে আর খুব সুন্দর একটা গন্ধও ছাড়বে। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম পুরো ক্ষীরটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এলাচের গুঁড়ো আর ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আর নারকোলটা। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে এই ক্ষীরটাকে আরও কিছুক্ষণ একটু পাক করে নিতে হবে। তবে এটা অনেক বেশি জমাট হয়ে গেলে কিন্তু পরে মোদকটা তৈরি করতে অসুবিধা হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু বেশি জমে যাবে। ক্ষীর বা মোদকের পাকটা এখানে রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সামান্য একটু ঘি বুলিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে সমস্ত মিশ্রণটা ঢেলে অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মিশ্রণটা একটু উষ্ণ থাকতে থাকতেই মোদকটা তৈরি করে নেব। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শেপ দিতে অসুবিধা হবে। সমস্ত মিশ্রণটা থালায় ছড়িয়ে নেওয়ার পরে আরও কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। Modak তৈরি করতে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগে। এরপরে হালকা ঠান্ডা যখন হয়ে যাবে, মানে হাত দেওয়ার মতো যখন ঠান্ডা হয়ে যাবে, সেই পর্যায়ে এইরকম একটা মোদকের ছাঁচ বা মোদকের মোল্ডের সাহায্যে মোদকগুলো তৈরি করে নেব। ক্ষীরের মিশ্রণটা মোল্ডের মধ্যে দেওয়ার আগে ভালো করে একটু ঘি বুলিয়ে নিতে হবে, তাহলে মোদকটা সহজেই বেরিয়ে আসবে। এই ধরনের প্লাস্টিকের মোল্ডগুলি যে কোনো প্লাস্টিকের জিনিসের দোকান কিংবা স্টিলের বাসনের দোকানেও পাওয়া যায়। এবার মোল্ডটা বন্ধ করে পরিমাণ মতন ক্ষীর নিয়ে মোদকের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ ক্ষীর ভিতরে দেওয়া যাবে ততটা পরিমাণ ক্ষীরই আঙুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে ভিতরে দিয়ে দিতে হবে। ক্ষীরের পরিমাণটা কম করে দিলে কিন্তু মোদকের গায়ে এই খাঁজটা ভালোভাবে পড়বে না আর মোদকের শেপটাও কিন্তু ঠিকঠাক তৈরি হবে না। যতটা পরিমাণ ক্ষীর ভিতরে ঢোকানো যাবে ততটা পরিমাণ ক্ষীর দিয়েই নিচের দিকটা ভালো করে প্লেন করে দিতে হবে। তারপর মোল্ড খুললেই তৈরি হয়ে যাবে mawa Modak বা kheer Modak.
একটা Modak এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা সুন্দর এটা তৈরি হয়েছে। এইভাবেই সমস্ত মোদকগুলো তৈরি করে নেব। তবে আপনাদের আরও একটা প্রসেস দেখিয়ে দিই। যদি ওইভাবে ক্ষীরটা ভিতরে ঢোকাতে অসুবিধা হয় তাহলে এরকম মোলটা খুলে ক্ষীরটা দিয়ে দেবেন, তারপর বন্ধ করে চারদিক থেকে এক্সট্রা যে ক্ষীরটা থাকছে সেটাকে সরিয়ে নেবেন, তাহলেই ভেতরে আবার একটা Modak তৈরি হয়ে যাবে। গণেশ পুজোয় আমি আগে একবার উকড়িচে Modak তৈরি করেছিলাম, তবে mawa Modak কিন্তু আমি এই প্রথমবার তৈরি করলাম। আমার আজকের Modak তৈরি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। যদি কেউ অভিজ্ঞ থেকে থাকেন, আমার এই Modak তৈরিতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে নিশ্চয়ই জানাবেন কমেন্টে, তাহলে পরের বারে বানাবার সময় নিশ্চয়ই সেটা সংশোধন করে নেব। গণেশ ঠাকুরের প্রিয় ভোগ মোদকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। গণেশ ঠাকুরের আগমনে সবার জীবন সুখ আর সমৃদ্ধিতে ভরে উঠুক। সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা। পরিবারের সকলকে নিয়ে ভালো থাকুন, আনন্দে কাটান। আজকের মতো টাটা।